আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটু খিচুড়ি রান্না করতেছি বাসায়, মেয়ে আর আমি। মেয়ে একটু খিচুড়ি খেতে চেয়েছে। এই যে জানি অল্প কটা, এক পটের কম ডাল চাল মিলে এক পট হবে। আর এই মাংস বসিয়ে দিচ্ছি। মাংসটা এত ঝোল রাখবো না, আলাদা আলাদা এই মাংসটা থাকবে। আজকে পুরো রেসিপি দেখাতে পারলাম না, কারণ হইল একটু ব্যস্ততাও আছে, যার কারণে সবসময় তো পুরো রেসিপি দেখাই। আজকে হালকা পাতলা একটু ব্লগের মতন করছি। এই যে গরুর মাংস অলরেডি বসিয়ে দিয়েছি। আর গরুর মাংসের মধ্যে আদা রসুন বাটা দিয়েছি, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, পেঁয়াজ কাটা দিয়ে ভালো করে কষিয়ে ঝোল করেছি। সব পদে একটু একটু ঝোল করেছি। এটাই রাখেন, দেখতেছি। কষিয়ে ভালো করে ঝোল দিয়ে দিয়েছি। আর খিচুড়িতে রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ কাটা, দারচিনি, এলাচ আর জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদ মরিচ, এগুলো দিয়ে তেল দিয়ে ভালো করে কাঁচামরিচও দিয়েছি। অলরেডি ভাজা আমার কমপ্লিট। এখন আমি ঝোল দিয়ে দেব। আজকে আমি গরম পানি দিই নেই, চুলা আঁচটা বাড়িয়ে দেব। আর এখানে আমি কিন্তু একটু জয়ফল দিচ্ছি, জয়ফল ভেঙে 3 ভাগের 1 ভাগ দিচ্ছি জয়ফল, আর একটু জয়ত্রী একটা দিচ্ছি, আর বড় এলাচ দিয়েছি, আর একটু ফুলের মতন ওইটা কি কি বলে ওইটা দিয়েছি। আর অলরেডি দেখেন মাংসটা হতে আছে, আস্তে আস্তে হোক, মাংসটা একটু মুলাম সেদ্ধ হোক, সমস্যা নাই, আস্তে আস্তে হোক। এই দেখেন খিচুড়ি নাড়া দেবো এখন। আর মাংসটা দেখেন এখনও হয়নি, মাংসটা একদম ভুনা করব। আবার ঢাকনা দিয়ে রাখি কিছুক্ষণ। আর এই যে দেখেন খিচুড়ি হয়ে গেছে। ওকে, আমার রান্না কমপ্লিট। দেখেন কি সুন্দর খিচুড়ি হয়েছে। একটু নাড়া দিয়ে দেখাই, দেখেন ঝরঝরা কি।
আর আজকে কিন্তু আমি খিচুড়িটা করছি দিয়া মুগ ডাল ছিল না বাসায়, মুসুরি দুই পদের ডাল দিয়েছি, খেসারি ডাল আর মুসুরির ডাল, এই দুই পদের ডাল দিয়ে করছি। কি হয়েছে, মুগ ডাল নাই সেজন্য কি খাবো না? কেন খাবো না বলেন তো? খেতে ইচ্ছে করছে মানে খেতে ইচ্ছে। কাছ থেকে দেখেন এত সুন্দর ঝরঝরা হয়েছে। আমি খালি উপর দিয়ে একটু ঘি দেবো, আর এর পাশাপাশি মাংসটাও মনে হয় কষানো হয়ে গেছে, ভুনা হয়ে গেছে। এই দেখেন মাংসের ঝোলটাও দেখেন। যদি ভালো লাগে বেশি করে লাইক দিবেন, শেয়ার করবেন, বন্ধু বান্ধবদেরকে দেখাবেন এবং সবাইকে দাওয়াত রইল আমার খিচুড়ি খাওয়া। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
তোমার মুখ দিয়ে নাও,
ওকে, আমার খিচুড়ি রান্না কমপ্লিট। এখন আগে মেয়েকে একটু দিই, ও খেতে বসছে। এই যে দেখেন, বিসমিল্লাহ
অল্প দিয়ে দাও।
বিসমিল্লাহ,
আমারও আছে পুরো।
দেখেন সেই কালার।
দাও।
তো মেয়েকে দিলাম, তুমি মাংস জায়গা বানিয়ে নাও, ওই চামচ দিয়ে নাও,
লবণ আমারে দাও, পরে নিতেছি। আর লবণ
আমি নিচ্ছি।
আজকে খিচুড়ি সেই হয়েছে, লবণ লবণ
সেই হয়েছে, মেয়ে বলছে যে সেই হয়েছে। আমি কোনো মুখে দিই নাই আজকে, কিন্তু আমি মুগ ডাল ছাড়া খিচুড়ি রান্না করছি। মুগ ডাল তাতে কি সাথে নিয়েছি কি জানো, অনেক দূর হয়ে গেছে, চিনে না। আমি লেবু নিয়েছি, চেনা যাচ্ছে কিনা, আর পেঁয়াজ নিচ্ছি। দেখেন কাছে করে দেখেন কম দেখা যায়। আমি ওই যে স্টিক মেরে বললাম, মেয়ে স্টিকটা এনে দিল না।
ভালো মুখে লাগে
আর এখন আমি মাংস নেব সাথে, বিসমিল্লাহ। আর ঝোল আজকে মাংসটা ভিতরে দিনে আলাদাভাবেই রান্না করছি। এই যে দেখেন, কই ভালোভাবে দেখা যায়, দেখো
পুরো দেখা যাবে তোমার কাছে মনে হচ্ছে।
এখন আমি খাবো, খেয়ে আপনাদেরকে জানাচ্ছি কেমন হচ্ছে। কতটুকু রান্না করছে আপনারাই তো দেখছেন, বেশি তো রান্না করিনি। সাথে আছে কাঁচামরিচ, বেশি বড় করবো না, কারণ আমি এটা আপনার রান্নার সাথেই দিয়ে দেবো। বিসমিল্লাহ।
খিচুড়িটা ভালো এইরকম খিচুড়ি খাওয়া যায়। সবসময় যা করো তার থেকে আজকে
সে হয়েছে, আপনারা খাওয়াইতে মতো বুঝতেন।
কি দিয়ে রাঁধছো? ডাল না নাই?
ডাল দিয়েছি, মুসুরির ডাল আর খেসারি ডাল। বাসায় মুগ ডাল নাই।
আমার কাছে তো মনে হয় মুগ ডাল ছাড়াই বেশি মজা লাগছে। এটা ইন্ডিয়ার খিচুড়ির মতো হয়েছে। এটা ইন্ডিয়ার খিচুড়িটার মতো হয়েছে। ইন্ডিয়ায় তো এরকম করে খায় ওরা। কোক নাই, কোক খাবা?
নাই।
কোক ছিল লাস্টে, তোমার দেখলাম না যে একটু কাছে। নিচে দিয়ে আনতে হবে সবের মতো। না।
মাছ লাগে।
হ্যাঁ।
হ্যাঁ।
লাগবে না আমার।
আমি গেছি একটু ডাল দিয়ে।
হ্যাঁ।
ডাল দিয়ে দাও।
ওই খাবার তুমি কাটাতে পারবা।
হুম।
ওই তুমি কাটতে পারবা।
অনেক মজা হয়েছে, অনেক। বলুন।
না। আমি আর নিব না, শেষ আমার। এই ওয়েতে খিচুড়ি করবা, এইভাবে খিচুড়িটা রান্না করবা।
ওকে, সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত শেষ করলাম। নেক্সট আবার আসবো। আল্লাহ হাফিজ।